বন্ধুরা, এটি কি গাছ বলুন তো? চিনতে পারেন কিনা দেখুন তো, এটি চেনা যায় কিনা। অনেকগুলি ধরেছে আমার আমার এই গাছ আছে তিনটি, প্রচুর ধরেছে। এটি আমের বোল দিয়ে মাখিয়ে কে কে খেয়েছেন জানাবেন। খাইতে কিন্তু সেই রকম মজা। কে কে চিনেন এটি দেখেন তো, চিনতে পারেন কি? একটু কষ্ট করে দেখতে হবে, তাহলেই চিনতে পারবেন, না হলে কিন্তু চিনতে পারবেন না। কুল ঝালাই কে কে খেয়েছেন এবং ঝালাই করে খেতে কি কি ব্যবহার করেন? যেমন আমরা ব্যবহার করি শুকনা ঝাল ভেজে এবং ওতে সরিষা থাকবে, সরিষা যদি বেটে দেওয়া যায় তাহলে তো আরও ভালো হয়। আমের বোল, কাঁচা ঝাল এবং বিট লবণ দিয়ে মাখিয়ে খেতে খুবই মজা লাগে। আপনারা কি খেয়েছেন এভাবে? খেয়ে থাকলে অবশ্যই জানাবেন আমাকে। আমার গাছে কিন্তু প্রচুর কুল হয়েছে, কিন্তু এই কুলগুলি আমার ইঁদুর মামা প্রতিনিয়তই কেটে কেটে নিচে ফেলে দেয়। ইঁদুর মামাকে মোটে এর থেকে প্রতিকার করাই যায় না। এই যে আমার গাছটি, এই যে আমার কুল গাছ, অনেক কুল ধরেছে আমার গাছে। বাইরের থেকে দেখালে দেখুন নিচে চারিদিকে ডালপালা বিস্তারিত, কুল গাছে কুল ধরে আছে। কুল কার কার পছন্দ? এবং এই কুলটি কিন্তু টক না, এটি আমার এই গাছের এই কুলটি বালি এবং মিষ্টি লাগে, খাইতে অনেক মজা। যারা খেয়েছেন তারাই জানেন আমার এই কুল গাছটি কেমন এবং কুল খেতে কেমন মজা লাগে। আমার কুল গাছ থেকে সবাই কম বেশি কুল খেয়ে যায়, খাইতে দেই। কুল খাইতে অনেক মজা এবং যেহেতু এটি টক কুল না, সেহেতু তো বুঝতেই পারছেন এটির চাহিদা একটু বেশি থাকে। এবং টক কুল গাছও আমার আছে, যেটি মানুষকে খাওয়ানো হয় বা খায়, খাইয়ে থাকি।
আমি মাঠে চলগি।
এই যে দেখুন থোকায় থোকায় কুল ধরে আছে,
আমি মাঠে।
অজস্র কুল।
হ্যাঁ, ওই আমরা সেই মাঠে ফুটবল খেলতে গেলাম, সেই মাঠে ফুটবল খেলতে গেলাম,
দেখুন, সকলে ভালোবাসা দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে।
ফুল গাছের মাঠে না, সেই মাঠে আমরা ফুটবল খেলতে গেলাম।
সকলের দোয়া ও ভালোবাসা চাই।
ওই স্বামীদের বাড়ির ওখানটাতে আমি চিল্লাই চিল্লাই বলছি, শুনতে পাচ্ছিস না? আমি দৌড় মারছি, টুস টুস।